আরিফ ভাই,
জি ভাই,
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
এটা কি ধরছেন আজকে?
আজকে প্যাকেজ বরাবরের মতো।
তারপরে আরেকটা ভিডিও থাকবে, সেই ভিডিওতে বিভিন্ন রকম ছাগল, পাঁঠা পাঁঠি, মেয়ে ছাগল, খাসি সব রকমই থাকবে। আর যাদের এই ছাগলগুলো পছন্দ হবে, যদি প্যাকেজ পছন্দ হয়, আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ছাগলগুলো কিনতে পারবেন। অনলাইনেও কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে, এবং আপনি যদি খামারে এসে কিনেন, খামারে এসেও কিনতে পারবেন। ভাই, আপনার খামারের ঠিকানাটা কোন?
জি, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাকারিপাড়া গ্রাম, বিভাগ রাজশাহী।
হ্যাঁ, রাজশাহী। ভাই, মোবাইল নাম্বারটাও কয়ে দেন।
জি,
হ্যাঁ,
01751348334, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
জি,
আচ্ছা ভাই, এখানে কয়টা ছাগল দিচ্ছে আপনি প্যাকেজে?
এখানে ছাগল দিচ্ছে আপনার মোট 5টি।
মোট 5টা,
জি, একটা পাঠার বাচ্চা আর 4টে আছে মেয়ে বাচ্চা।
একটা পাঁঠার বাচ্চা, 4টে মেয়ে বাচ্চা, এই তো?
জি জি
আমরা একটা একটা করে দেখাই।
জি, একটা করে সুবিধা হবে দেখালে।
আচ্ছা, আপনি পাঁঠা এটা না, এই পাঁঠার থেকে শুরু করেন, একটু আগা নিয়ে আসেন, আগা নিয়ে আসেন।
জি, এটা পাঁঠার বাচ্চা।
আচ্ছা, এইটা হচ্ছে পাঁঠা।
জি, এটা পাঁঠার বাচ্চা।
ভাই, পাঁঠার বয়স কেমন হয়েছে?
পাঁঠার বয়স 4 মাস।
4 মাস।
জি,
একটু ওপার ঘুরা দেখি,
একই প্রিন্টের বাচ্চা।
একই রকম প্রিন্ট না?
তারপর আমি ঘুরা দেখা দিচ্ছি।
এই যে, আর এই যে নাক কান মুখ পাঁঠার আমি দেখা দিলাম। আপনারা আবার ভিডিও কলে এই টোটাল প্যাকেজটা আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন ভাই।
জি জি, প্রিন্টের বাচ্চার দাম বেশি, চাহিদা বেশি হয় প্রিন্ট।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে দেন।
জি ভাই, এ বাচ্চা মেয়ে বাচ্চা, প্যাকেজের প্রথম বাচ্চা, বাগাতোতা অরিজিনালটা।
এ বাচ্চাটা কি বাচ্চা? প্যাকেজের প্রথম বাচ্চা, তাই না?
জি, এটা অরিজিনাল বাগাতোতা।
এই বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে? মেয়ে বাচ্চাগুলো
এই বাচ্চাগুলো আপনার 3 থেকে 3.5 মাস বয়স আছে।
3 থেকে 3.5 মাস।
জি ভাই, 3 থেকে 3.5, একই প্রিন্ট ভাই, সে সুন্দর বাচ্চাটা।
দুই পার কি একই রকম কালার? এটার একই প্রিন্ট। একটু ঘোরা দেখাই।
এই যে খুব খুব একটা কিউট বাচ্চা।
এই যে, তবে এই বাচ্চাটার কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই যে নাক কান মুখ আমি দেখা দিলাম, আবার আপনারা ভিডিও কলে দেখে নেবেন।
জি জি জি,
তবে কালারটা একবারে অরিজিনাল তোতাপুরি কালার।
একবারে বাগাতোতা অরিজিনালটা।
হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে দেন।
এর সাথে জোড়া আছে।
এটার সাথে জোড়া, এটা কি একই মায়ের?
জি জি, জোড়া আছে ভাই। এক মায়ের বাচ্চা দুটো।
এক মায়ের। এটা আবার একবারে কলিজা কালার হয়েছে।
হ্যাঁ দেখেন, একবার কলিজা কালার। এর বাচ্চাটা কান টান দেখেন, গেট আপ।
এই যে নাক কান মুখ অনেক সুন্দর। ভাই, এই সব একই তো?
জি
ও, এটা তো এটা একই মায়ের, একই রকম বয়স।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা প্যাকেজের, দ্বিতীয় মেয়ে বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, এটা গেল প্যাকেজের দ্বিতীয় মেয়ে বাচ্চা। আচ্ছা, তৃতীয়টা দেখি।
তৃতীয়টা একটু বড় সাইজের বাচ্চা।
এটাও একটা প্রিন্টের বাচ্চা। এই যে, এটাও একটা প্রিন্টের বাচ্চা।
জি, এই দেখেন গোটাটাই প্রিন্ট।
ভাই, এগুলো তো সবই মোটামুটি তোতাপুরির ক্রস, মেয়ে বাচ্চাগুলো তোতাপুরির ক্রস।
জি জি জি, তোতাপুরি ক্রস বিট।
আচ্ছা, এটাও দিয়ে দেন।
এটা আপনার তৃতীয়টা গেল।
আচ্ছা, এটার বয়সও কি এগুলোর বয়সের সমান?
এটা আপনার, এটা একটু কম বয়স হবে।
একটু কম বয়স হবে না?
জি, এটা একটু কম বয়স আছে,
এই যে প্রিয় দর্শক, এই এই ছাগলটা এক মিনিট, এই ছাগলটা আপনারা নেবেন, নিয়ে এই ছাগলটাকে কৃমির ডোজ করবেন।
তবে
কৃমির ডোজ করে একে যদি ক্যালসিয়াম ভিটামিন দেন, এই ছাগলটা অনেক সুন্দর হবে। কারণ হচ্ছে এর মুখের পাঞ্চ এবং কান অনেক সুন্দর আছে।
এর পার্সেন্টেজ অনেক বেশি ভালো।
এই বাচ্চাটা যেহেতু ভাইদের খামারে অনেক বাচ্চা থাকে, সবসময় মানে সেরকম কেয়ারফুলি দেখতে পারে না, যার কারণে এই বাচ্চাটা এরকম লাগতেছে। এই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর হবে।
জি জি, বাচ্চা সুস্থ ছাগল ভাই।
হ্যাঁ, সুস্থ সবল, কিন্তু এই বাচ্চাটা মানে এক কথা দুধ মরা বাচ্চা, যার কারণে এই অবস্থা। এই বাচ্চাটা আরো সুন্দর হবে সব বাচ্চার চাইতে। আচ্ছা, সবগুলো একসাথে নেন ভাই।
জি দাও।
ভাই এই টোটাল প্যাকেজটা যদি কোনো ভাই অনলাইনে অর্ডার করে নেয় তাহলে কেমন দাম রাখবেন কন?
জি ভাই, জি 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 জি। এটা আমি প্যাকেজটা আমি বরাবর এক দামে কিনা বেচা করি, কোনো দর দাম করি না।
হ্যাঁ, একদমে কেনা বেচা। হ্যাঁ
মানে 5টা 7টা ছাগল একসঙ্গে যায়, অল্প সীমিত আকারে লাভ রেখে আমি বলে দিই, লাভ করি না যে তাই এটা বললে মিথ্যা কথা হবে, লাভ করেই বলে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সীমিত আকারে এই 5টি ছাগল 58,000 টাকা দাম, ফিক্সড দাম, ফিক্সড দাম।
পাঁচটা 58,000 টাকা।
এখানে দর দাম করলে দিতে পারবো না, দর দাম করবেন না কেউ।
তো প্রিয় দর্শক, আমি আরেকটা কথা বলি, এই যে পাঁচটা ছাগল 58,000 টাকা, তবে এই পাঁঠা যদি বাদ দেন, এই পাঁঠাটার দাম কিন্তু বেশি।
জি বেশি।
পাঁঠাটা বাদ দিলে এই ছাগলগুলোর দাম কমে আসবে, তাই না?
জি জি, পাঁঠার দাম মনে হয় যে 20-এর মতো, প্রায় 18-20-এর মতো।
এই ছাগলগুলোর দাম কমে আসবে, যার কারণে এইভাবে প্যাকেজে নিলে বাসায় একটা ছোট্ট পরিসরে খামার শুরু হয়ে গেল। আর ছাগলও কিন্তু এভাবে প্যাকেজে নিলে একটু দাম কম পড়ে, তাই না ভাই?
জি,
ভাই যদি বাসায় এসে কেউ নেয়,
বাসায় আসলে 3,000 টাকা মনে হয় মাইনাস করে দেবো,
এই যে দাম চাইছেন 3,000 টাকা মাইনাস
3,000 টাকা মাইনাস, 55,000 টাকা দাম। বাসায় এসে নিলে পরে আর যাই নিবে তার নিজ খরচে নিজ দায়িত্ব নিয়ে যেতে হবে।
নিয়ে যেতে হবে। আচ্ছা ঠিক আছে।